আজকে আমাদের দুষ্টুদের স্কুলে পুজো ছিল, আর আমি যখন গিয়েছি তখন দেখি গিয়ে পুজো শুরু হয়ে গেছে, মানে আমার একটু লেট হয়ে গেছে। সাড়ে বারোটা নাগাদ পুজো শুরু হয়েছে, আমি গিয়েছি বারোটা চল্লিশে, মানে পাঁচ দশ মিনিটের এরকম লেট হয়ে গেছে। তারপরে আমিও গিয়ে বসে পড়লাম। আর এই যে কোথাও আরতির থালা, সবাইকে বাড়ির থেকে মানে আরতির থালা নিয়ে যেতে বলেছে, আর সবাইকে ইয়েলো কালারের ড্রেস পরে আসতে বলেছিল। তো সবাই ইয়েলো কালারের ড্রেস পরে এসেছিলো, বাচ্চাদের এবং বাচ্চাদের সঙ্গে যে গার্জেনরা যাবে তাদেরও ইয়েলো কালারের ড্রেস পরে গিয়েছিলো। আমিও দুষ্টু, এই যে আমি আর দুষ্টুও গিয়েছিলাম। আর আরতির থালা নিয়ে যাওয়া হয়েছে মানে যে যার যে যার বাড়ি থেকে। তারপরে হচ্ছে দুষ্টু যেহেতু আরতি ও একা করতে পারে না, আমি ও ধরে দিচ্ছিলাম ওকে। এই যে আমাদের সোনামা আরতি করছিলো, দুষ্টু কিন্তু খুব খুশি হচ্ছিল। ওর হাতে দিয়েছিলাম যেহেতু হাতে ধরে ও নিজে হাতে করতে পারছিল। এরপরে এই যে আরতি হয়ে গেল। আর দুষ্টু দুষ্টুর পাশে একটা এই যে বন্ধু ছিল, দুষ্টু মানে সে তার বেশি খুশি হয়েছিল। এরপর আমাদের পুজো পুজো হয়ে গেছে। এই যে দু আড়াই ঘন্টা হয়েছে প্রায়, মানে সাড়ে বারোটা থেকে আড়াইটা পর্যন্ত পুজো। এরপর যখন, আর আমি যেহেতু একটু লেট করে গিয়েছি তাই মানে আমার বসাটা একটু পেছন দিকে হয়ে গেছে, ঠাকুরের ইটা ছবিটা আমি করতে পারিনি। তারপরে লাস্টে যখন পুজো শেষ হয়ে গেছে তারপরে আমি লাস্টের দিকে ঠাকুরের মানে একটু ভিডিও করেছিলাম। এই দেখো এখানে ছিল হচ্ছে মা তারানী ছিল, মা সরস্বতী ছিল, গণপতি বাপ্পা ছিল। এই দেখো। এরপর আমাদের দুষ্টুর এই যে দুষ্টুর স্কুলের ম্যাম, দুষ্টুর স্কুলের ম্যামের সঙ্গে আমি কিছু ছবি তুললাম। এই যে দুষ্টুকে দিয়েছিল। এরপর আমরা বাড়ি চলে আসলাম। ব্যাস ভিডিওটা এই পর্যন্তই।